একজন বাংলাদেশের বর্তমান, আরেকজন বাংলাদেশের ভবিষ্যৎ। লন্ডনে ড. ইউনূস ও তারেক রহমানের বৈঠকটা তাই ঐতিহাসিক। এমন গুরুত্বপূর্ণ বৈঠক দেশের ইতিহাসে খুব কমই হয়েছে। কখনো শেখ হাসিনা ও খালেদা জিয়া মুখোমুখি হয়েছেন, কখনো সাবেক রাষ্ট্রপতি এরশাদ গিয়ে শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন। জামায়াতে ইসলামীর সাথে বিএনপির বৈঠক যেমন আলোচিত হয়েছে, আবার হেফাজতের সাথে আওয়ামী লীগের মীমাংসাও ছিল আলোচিত। বাংলাদেশের ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ বৈঠক সম্পর্কে জেনে নেওয়া যাক। দীর্ঘ আন্দোলনে 1990 সালের 6 ডিসেম্বর এরশাদের পতনের পর শেখ হাসিনা ও খালেদা জিয়া এভাবেই এক সোফায় বসেছিলেন, যেখানে তাদেরকে হাস্যোজ্জ্বলভাবে কথা বলতে দেখা গিয়েছিল। ঘটনাটি তখন বেশ আলোড়ন সৃষ্টি করেছিল দেশের রাজনৈতিক অঙ্গনে। এরপর থেকে দুই নেত্রীকে এতটা কাছাকাছি আর দেখা যায়নি। 2014 সালের 5ই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুই নেত্রীর আরও একবার দেখা হওয়ার সুযোগ তৈরি হয়েছিল। সে সময় রাজনৈতিক উত্তেজনার মধ্যে 2013 সালের 23শে নভেম্বর সন্ধ্যায় আলোচনার জন্য তৎকালীন বিরোধী দলীয় নেতা খালেদা জিয়াকে গণভবনে আমন্ত্রণ জানিয়ে ফোন করেছিলেন শেখ হাসিনা। সেই আহ্বানে সাড়া না দেওয়ায় শেখ হাসিনার সঙ্গে খালেদা জিয়ার আর দেখা হয়নি। ওই ফোন কলটি ছিল শেখ হাসিনা ও খালেদা জিয়ার সর্বশেষ আলাপ। তাদের 37 মিনিটের সেই ফোন আলাপের বড় অংশ জুড়ে ছিল পাল্টাপাল্টি আক্রমণ আর উত্তেজনা। টেলিসংলাপের বিস্তারিত তখন বিভিন্ন বেসরকারি টেলিভিশন চ্যানেলেও প্রচারিত হয়। এটি ছড়িয়ে পড়ে ইউটিউব সহ বিভিন্ন সামাজিক প্রচার মাধ্যমেও। আওয়ামী লীগের সহায়ক হিসেবে জাতীয় পার্টির বেশ সমালোচনা আছে। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদ অতীতে নির্বাচন আসলেই শেখ হাসিনার সঙ্গে দেখা করতেন। 2013 সালের 27 জানুয়ারিতে তাদের মধ্যে এমনই একটি সাক্ষাৎ হয়। জাতীয় সংসদে তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই বৈঠক হয়। 40 মিনিটের ওই বৈঠকে দুই নেতার সঙ্গে অন্য কেউ ছিলেন না। বৈঠক থেকে বের হলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এইচ.এম. এরশাদ বলেছিলেন, সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলাম, অনেকদিন দেখা হয় না, কথা হয় না, দেখা করলাম, কথা বললাম। আর আলোচনায় শেখ হাসিনা তৎকালীন গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর পক্ষে এরশাদের সর্বাত্মক সমর্থন চেয়েছিলেন। 2017 সালে হেফাজতে ইসলামের আমির শাহ আহমেদ শফি এবং শেখ হাসিনার বৈঠকটিও বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। সে বছর 11 এপ্রিল শেখ হাসিনার আহ্বানে বৈঠকে যোগ দিতে গণভবনে যান শাহ আহমদ শফি। তার সঙ্গে ছিলেন প্রায় 300 জন আলেম। বৈঠকে কওমি আলেমদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতির বিষয়ে আলোচনা হয়। এরপর সরকার কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের সনদকে মাস্টার্সের সমমান প্রদান করে। এর কৃতজ্ঞতা স্বরূপ শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দেন মাওলানা মুফতি রুহুল আমিন। এরপর হেফাজতের সাথে আওয়ামী লীগের ঘনিষ্ঠতাও বাড়ে। জামায়াতে ইসলামীর সাথে অতীতে বিএনপির সুসম্পর্ক দেখা গেছে, তবে বর্তমানে সে সম্পর্কে ফাটল স্পষ্ট। এমন অবস্থায় 2025 সালের মধ্য এপ্রিলে লন্ডনে বাংলাদেশের অন্যতম এই প্রধান দুই রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের মধ্যে সাক্ষাৎ ও বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠক এমন সময় অনুষ্ঠিত হয়েছিল যখন দুই দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের মধ্যে পরস্পর বিরোধী অবস্থান ও পাল্টাপাল্টি কথার লড়াই চলছিল। লন্ডনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। চিকিৎসার জন্য তখন লন্ডনে অবস্থান করছিলেন খালেদা জিয়া। অন্যদিকে এপ্রিলের প্রথম সপ্তাহে বেলজিয়াম সফরে গিয়েছিলেন জামায়াতের আমির ও নায়েবে আমির। সেখান থেকে লন্ডনে যান তারা। বিএনপি ও জামায়াতের এই বৈঠকটি রাজনৈতিক অঙ্গনে বেশ সাড়া ফেলেছিল। এটি ব্যতীত অন্যান্য বৈঠকগুলো দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ছিল অর্থবহ।